আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। ভালো বলতে কি, আমি কিন্তু এই ভালো এই অসুস্থ। আজকে সারাদিনই প্রায় মাথার যন্ত্রণা করছে, তো এই যে চোখের এগুলো দিয়ে ফুলে গেছে, মাথার যন্ত্রণা নিয়ে উঠতে পারি নাই। তো একদিক দিয়ে ভালোই ছিল, সারাদিন রান্না বাড়ার কোনো চাপ ছিল না। আপনাদের ভাইয়া নাই, সকালবেলাও রান্না করিনি, বাচ্চারা হলো পাউরুটি আর কলা খাইছে। তো আল্লাহর কাছে একটাই কথা বলি, এমন মানে সংসারওয়ালা মানুষের যেন এমন শরীরের অবস্থা না হয়। তো বাচ্চা কাচ্চার মুখের দিকে তাকানো যায় না, একটু রান্না করতে দেরি হলে খাওয়ার সমস্যা হয়ে যায়, এই সেই নিয়ে অনেক টেনশন হয়। এদিকে শরীরেও কুলায় না, আর উঠতে পারি না। তো দুই দিন ভালোই ছিলাম, আজকে আবারও শরীরটা খারাপ হয়ে গেছে। তো কি করার, কিছুই করার নেই, এইভাবেই। মানে আসলে আমরা একটা বই পড়ছিলাম যে যার উপরে আর কি আল্লাহর রহমত আছে, অসুখ বিসুখ আর কি তারই হয়। তো আমার পরের মনে হয় আল্লাহর রহমতটা বেশি হয়েছে, এই জন্য আল্লাহ আমাকে এত অসুখ দিছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই যে দুই ভাই বোনের জন্য আপনাদের ভাইয়া হলো সকালবেলার খাবার পাঠাইছে। তো আজকে সকালবেলা রান্না করব না, কারণ আপনাদের ভাইয়া হয়তো বা ভাড়ায় যাবে, অনেক দূরে যাবে, দিনাজপুরে যাবে। আর ও সকালবেলা খায় না, এদিকে আমিও সকালবেলা সেরকম খাই না, তো রান্না করব না কো। দুজনার ধরো তো একটু। তো এই যে দুইজনার এই পাউরুটি আর কলা হলেই হয়ে যায়। তো তানভীরেরটা তানভীর নিয়ে নিছে, একটা কলা নাও, এই যে। তো এটা হলো আপুর জন্য রাখি, আর একটা কলা আমি খাবো, ঠিক আছে? না, আমার। সকালবেলা উঠে হাত মুখগুলো ধুইছে, ধোয়ার পরে দেখেন অনেক সুন্দর পড়তে বইছিলা। ও তো যাই হোক, আমি সকালবেলা উঠতে পারি না, কারণ রাত্রে ওষুধ খাইতে হয়, তো অনেকটা ঘুম হয়, উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়। তো এখন ওই নাস্তাটা করুক, আর আমি সব ঘর মরগুলো এলোমেলো হয়ে আছে পরিষ্কার করি। তো এই যে কিছুটা এখানে কাপড় চোপড় বের করে রাখছি, সেগুলো ধুয়ে দেব। তুমি খাওয়াবে? পানি দেবো? তো যে আপনাদের ভাইয়া হলো কলা নিয়ে আসছিল, তো আজকে রোদ বের হয়েছে, এই কলা নাকি একটু রোদ খাওয়াতে হয়, তো খাওয়াইলে আর কি টপ করে আর কি পাকে। তো রোদ যেহেতু বের হয়েছে, দেখেন এই যে কলা একটু রোদে রাখলে আর কি টক করে পাকবে, এই জন্য একটু বের করে নিয়ে আসলাম। এই যে তানভীরেরা খেলাধুলা করতেছে, বল খেলতেছে, এত পরিমাণ চিল্লাপাল্লা করতেছে। হাফ টাইম খেলা। তো একটু রোদ, আধা ঘন্টার মতো রোদে রাখলে আর কি রোদটা হয়ে যাবে। তারপরে আবারও সে ব্যাগের মধ্যে ভরে রাখলে গরমে পেকে যাবে।
কয়টা কলা এটা মাছ?
1 2 3 4 5 6 7 ছড়ে।
সাত।
তো যে আজকে অনেক দিন পরে হলো চুলায় ভাত দিছি। তো কারেন্ট আছে, সবই আছে, তো চুলা আজকে ধরাবোই, কারণ কচু শাক ঘাটি করব। তো ঘাটিটা একটু চুলাতে করলে ভালো হয়। এই যে অনেক কচি কচি শাক দেখে আর লোভ সামলাইতে পারি নাই। আর আজকে 2-3 দিন ধরে অনেকটা শাক খাইতে ইচ্ছে করতেছিল, এই জন্য আজকে বৃষ্টি আসার আগ দিয়ে আগে শাকটা তুলছি, তুলে ফেলছি। আর যেখানে আছে আলু, পটল, ভেন্ডি, তো এটা দিয়ে আর কি মাছের তরকারি হবে। তো এখনও কিছুই কাটাকাটি করি নাই, আগে ভাতটা চুলাই দিছি, কারণ সকালে তো তানভীরের রান্না করে দেওয়া হয় নাই, সব পাউরুটি কলা খেয়ে আছে। আর এখন প্রায় 12টাও বাজে, তো ভাতটা চুলাই দিয়ে দিছি।
নাই
তো এই যে দেখেন মাছ কিনতে আসছি, তো মাছগুলো কিন্তু একেবারে তাজা, এই যে নড়াচড়া করতেছে।
নাই, না বেশি হয়ে যাচ্ছে। 250 টাকা রাখেন না,
এটা হলো, এটাও পাঙ্গাস।
না, হবে না,
আপনার যে কি যেন করলেন,
250 টাকা রাখেন না।
250 হবে না।
ও এই সেই রূপচাঁদা।
তাহলে ডিমে ভরা গো। এই ভিডিও করো না, তোমাকে
আমি তোমাকে তুলবো না, তুমি চুপ করে থাকো, আমার বুদ্ধি আছে।
খালি পাঙাশ।
এটা কি তাজা?
তাজাই ছিল, এখন মারা বর্তমান মরা গেছে।
ডিম না হলে ভালো হয়তো, বুঝছেন?
ডিম না, এই যে এটা দিয়ে ডিম হবে, একটাই ডিম হবে।
কি কয় পেট খোলা, তার কয় ডিম
ওর ওরকমই হবে।
এটা একটা কতটুকু হবে?
1 কেজির উপরে আছে, 200 300 300।
কয় টাকা কেজি?
250 কেন
ও, ছোট মাছ না, আমি তো সব ছোট ছোট করতে।
আমরা তো এই মাছ
তো ওই যে দুপুরে রান্নাটা করে ফেলছি, খাবারও টাইম হয়ে গেছে। আর আজকে সব বেশি বেশি খিদা পায়ে গেছে, সকালবেলা কারোরই সেভাবে খাওয়া হয় নাই, শাক ঘাটি করছি। আর এখানে হলো মাছের তরকারিটাও হয়ে গেছে। এর মধ্যে আজকে একটু গোটা গোটা ভেন্ডি দিছি, তো ভেন্ডির তরকারিটা কিন্তু অনেক মজা লাগে। আর তানভীর দেখেন শাক দিয়ে কিন্তু অলরেডি ভাত খাওয়া শুরু করে দিছে। এই যে দেখেন কিভাবে শাক দিয়ে ভাত মাখাইতেছে। আমার সোনা ছাগলটা আসলে অনেক ভালো।
খাও। তো এই তো হচ্ছে দুপুরের খাবার। তো ওই যে দেখেন সন্ধ্যাবেলা হলো, বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে সব মানে বৃষ্টি আসতেছে টিপটাপ করে, আর দুই ভাই বোন আমার ব্যাগ খুঁজতিছে, তো টাকা খুঁজতিছে এর মধ্যে। আমি তো জানি আমি অত বোকা না, আমি টাকা ওর মধ্যে রেখে গচ্ছা খাবো না। সব নুডলস খাবার বায়না উঠছে। আপনাদের ভাইয়া গেছে সেই ভোরে হলো দিনাজপুরে, আর সারাদিন আর কি দোকানের খাওয়া খাওয়া হয় না, এজন্য মনটার মধ্যে একেবারে ছটপট ছটপট করতেছে।
এর ভিতর না।
তো ছায়ামণি টাকা দিচ্ছে, মানে ছায়ামণি টাকা দিচ্ছে আর আমার টাকা দিয়ে
আমি টাকা
আমি আনতিস হলো 10
খাওয়া হবে। কোত্থেকে?
আমার টাকাই দি।
হ্যাঁ,
চুলার গ্যাসের নিচ থেকে।
চুলার গ্যাসের নিচ থেকে। তাহলে দেখেন ও জানে যে আমি কোথায় টাকা রাখি, মানে মাঝে মাঝে গ্যাসের চুলার নিচে রেকসনের নিচে টাকা রাখা হয়, তো ওখান থেকে হলো বলছে।
আমার 30 টাকা তুমি দিবে।
আচ্ছা, তো এই যে 100 টাকা এখন। কোন রাস্তাও
ভাই আমি কি টাকা
এই টাকা দিলেই হবে দাদা, কমগা যাবে না আগে।
আমি করছি দাঁড়াও,
দাদা
তবে গুছা রাখো এগুলি, চুল মুলগুলি এলোমেলো, ব্যাগ পড়ে গেল।
আমার 100 টাকা চলে গেল।
তো এই যে দেখেন নুডলসটা আনতে যে বাকি, তো রান্নাও হয়ে গেছে। আর এই যে খাদক খাচ্ছে অনেক মজা করে, তো ভাগাভাগি করে খাবে, তো না বলতেছিল যে আমরা এক প্লেট থেকেই খাবো। তো অনেকটা নুডলস, মানে 2 প্যাক না
মা দেখো যে কাদা খাতে লাগে।
না না, আস্তে আস্তেই খাও, গরম। তো অনেক সুন্দর করে কিন্তু ছায়ামণি রান্না করে ফেলছে, আমার আর রান্না করাই লাগে নাই। কালকে একটু শরীরটা ভালো ছিল, আজকে অতটা ভালো নেই, সারাদিনই প্রায় মাথা যন্ত্রণা করছে। তো এই যে গন্ধটা বেশ ভালো বের হয়েছে, আব্বা বিছনায় পড়তেছে তো শোনা। তো এই তো সে নুডলস রান্না হয়ে গেছে, দুজন খাচ্ছে, তো খাক, যেটা হয় সেটা আবার পরে শেয়ার করা যাবে। না বাবা কিছু বলবে কি? বলবে না, এখন খাবে তানভীর। তো ওই যে দেখেন সন্ধ্যাবেলা হলো, বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে সব মানে বৃষ্টি আসতেছে টিপটাপ করে, আর দুই ভাই বোন আমার ব্যাগ খুঁজতিছে, তো টাকা খুঁজতিছে এর মধ্যে। আমি তো জানি আমি অত বোকা না, আমি টাকা ওর মধ্যে রেখে গচ্ছা খাবো না। সব নুডলস খাবার বায়না উঠছে। আপনাদের ভাইয়া গেছে সেই ভোরে হলো দিনাজপুরে, আর সারাদিন আর কি দোকানের খাওয়া খাওয়া হয় না, এজন্য মনটার মধ্যে একেবারে ছটপট ছটপট করতেছে।
এর ভিতর না।
তো ছায়ামণি টাকা দিচ্ছে, মানে ছায়ামণি টাকা দিচ্ছে আর আমার টাকা দিয়ে
আমি টাকা
আমি আনতিস হলো 10
খাওয়া হবে। কোত্থেকে?
আমার টাকাই দি।
হ্যাঁ,
চুলার গ্যাসের নিচ থেকে।
চুলার গ্যাসের নিচ থেকে। তাহলে দেখেন ও জানে যে আমি কোথায় টাকা রাখি, মানে মাঝে মাঝে গ্যাসের চুলার নিচে রেকসনের নিচে টাকা রাখা হয়, তো ওখান থেকে হলো বলছে।
আমার 30 টাকা তুমি
আচ্ছা, তো এই যে 100 টাকা এখন। কোন রাস্তাও এই টাকা দিলেই হবে, দাদা কমগা যাবে না আগে।
আমি কষ্ট দাঁড়াও,
তবে গুছা রাখো এগুলি, চুল মুলগুলি এলোমেলো, ব্যাগ পড়ে গেল।
আমার 100 টাকা চলে গেল।
তো এই যে দেখেন নুডলসটা আনতে যে বাকি, তো রান্নাও হয়ে গেছে। আর এই যে খাদক খাচ্ছে অনেক মজা করে, তো ভাগাভাগি করে খাবে, তো না বলতেছিল যে আমরা এক প্লেট থেকেই খাবো। তো অনেকটা নুডলস, মানে 2 প্যাক না?
মা দেখো যে কাঁচা খাতে পারে।
না না, আস্তে আস্তেই খাও, গরম। তো অনেক সুন্দর করে কিন্তু ছায়ামণি রান্না করে ফেলছে, আমার আর রান্না করাই লাগে নাই। কালকে একটু শরীরটা ভালো ছিল, আজকে অতটা ভালো নেই, সারাদিনই প্রায় মাথা যন্ত্রণা করছে। তো এই যে গন্ধটা বেশ ভালো বের হয়েছে, আব্বা বিছনায় পড়তেছে তো শোনা। তো এই তো সে নুডলস রান্না হয়ে গেছে, দুজন খাচ্ছে, তো খাক, যেটা হয় সেটা আবার পরে শেয়ার করা যাবে। না বাবা কিছু বলবে কি? বলবে না? এখন খাবে তানভীর।